দালালি না রাজপথ, দালালি না রাজপথ। ওটা প্রকার খবর দে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
একাত্তরের হাতিয়ার, হাজারো হাতিয়ার।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে কে বলেছে কে বলেছে?
এই বুক পেতেছি গুলি কর, এই বুকে ভেতর অনেক ঝড়। এই লাশের হিসাব কে দিবে? এই কোন কোটায় দফন হবে? তোর কোটা তুই রে,
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমার সোনার বাংলায় বৈষম্য চাই না।
এ পুলিশ দিয়ে আন্দোলন খুন করে আন্দোলন।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না।
আমরা সবাই ছাত্র সেনা, ভয় করি না বুলেট বোমা।
স্বৈরতন্ত্রের
কালো হাত, ফ্যাসিবাদের কালো হাত, খুনি হাসিনার কালো হাত।
সামনে আসছে ফাগুন,
আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন,
আমরা হব দ্বিগুণ।
ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। ছি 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 হাসিনা, চায় বাঁচি না।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। লেগেছে রে লেগেছে, লেগেছে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
খুনি হাসিনার পতনে, আবু সাইদ স্মরণে, আবু সাইদ স্মরণে, শহীদের স্মরণে, শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ। এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
হাসিনার ঠিকানা।
এসেছে কে এসেছে? কি করছে, কি করছে?
Action to action, ফাঁসিবাদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে।